Hoặc sao Khao em ăn em mua gọi Em mua gọi Hãy

না আমি টা না আমি দেখছি যে আসলে ফলটা কেমন আমি কখনো দেই নাই তো এইজন্য দেখতে আইছি দাদা দেখো না এটা জিজ্ঞাস করা লাগে এটা কি ফল এটা জানো না আমি তো জানি না কেও যেমন কাড়াল খাও না জি ওই কাড়ালের মতন এই কেও কাড়াল এটা আগে মনে করো জঙ্গলে হইয়ে থাকতে জঙ্গল ওই বাদায় গেছো বাধা বাধাই আমি ওই সুন্দরবন হ্যাঁ হ্যাঁ ওই তো হইয়ে থাকতে আর এখন এইবা বাগান পোরা লাগ যে আমাগো এই বিশাল বাগান দেখো হ্যাঁ এই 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 কোথায় কোথায় বাগান এই বাগানগুলা টাকা খরচা করিয়া করা লাগছে আর আইয়া হুম করিয়া মনে কর কাদালটা টানাটানি করতে তা কি লইছো হ্যাঁ মগে মুলুক পাইছো তেহেন কি মনসাইলে কি খাওয়া যাইবে না হন দাদা কি মনসাইলে খাইতেবো এটা পাকবে বাজারে নিয়ে বিক্রি করবো কিনিয়ে খাবি না আমি কিনে খাব না খাম না তো পাওয়ার দা আমরা কি আর পাওয়ার দেয় আমার গ্রহণ ওই যে মনে চাইছে এখন নিয়ে খামো বেটা বেশি কথা কবি না দেখতে তো দেখায় ভালো বেটা গোপলা হ্যাঁ আইয়ে পরের গাছের কাটার লোক টানা টানি কর খাইতে মন চাই খাইতে মন চাইলে এক সময় আইস হ্যাঁ খাওয়াইয়ে দুম তবু এত চুরি সাচুর আমি করি খাইস না বুঝছো এটা ভালো হইবে না যা এখন যাইতে কইছি যা আমার এটা লাগছে মারদার কথা কবি না আমার সেন যা আমরা চেনা দরকার নেই এই জিনিসটা আমার লাগবে আরে বাটা লাগার বুঝছি না যা আমার এটা মন সাইসে আমি না লই হিন্দু যাবো না যাবিনা আমার এটা নেওয়াই লাগবে আমার যাবি না কে আমার এই জিনিসটা লাগবে না আঞ্জাম না আমি যাইবে নাও হ্যাঁ আইসে কি কষ্ট করে বাগানটা করছি আর হেয়া আইয়ে সুন্দর টানাটানি ওটা টানাটানি ওটা টানাটানি একটা মগের মূল লোক পাইছে আইবে না আইবে না আইবে না আইবে না বুঝতে এই মুগই থুইছি দারে এই মুগই তা জমের দাওয়া দেমু তোরা ঠিক তার কত দামি কত সাল আমার কষ্ট গেছে আমার আর মাংস একখানে করিয়া গেছে এই এই কাড়া বুতা খাইতে খাইতে আমি শেষ হইয়া গেছি হ্যাঁ